আজকে আমরা সামরো মেলা যাচ্ছি। এই যে আমি আর আমার বান্ধবী, বান্ধবী লাই আমাদের পাড়ারই একজন, আমরা দুজন মিলে যাচ্ছি। তাহলে তোমাদেরকে আজকে আমি সামরো মেলাটা দেখাবো। আগের বছর আমি এক বছর গেছি, আর আজকে এই বছর যাচ্ছি, মানে এটা নিয়ে দুবার যাওয়া হচ্ছে। তো সেটা আজকে দেখাবো পুরো ভিডিওটার মধ্যে। এখন আমরা যাচ্ছি, বাই সাইকেলে বেরিয়ে গেছি। এখন আমরা রাস্তায় যাচ্ছি, অনেকটা চলে এসেছি, আর একটু পথ আছে, তাহলেই পৌঁছে যাব সামরোর মেলা। চলে এসেছি আমরা ঢরঢরে রাস্তাটাকে নাকি।
এই রাস্তাটা আমি দেখেছিলাম আগের বছরও এরকম ছিল বাগাইনে, আর এই বছরও দেখছি বাগাইনে। তারপর এখানে সামরো, তো সামরো মেলা মানে সামরো নদীর পাড়েই হচ্ছে। তা আমরা নদী মানে নদীটা কাছ গাটা দিয়েই চলে এসেছি। দেখো নদীর জল আছে, অনেকটা জল আছে। এর পাড়েতে আবার অনেকে ফিস্টি হচ্ছে। চারদিকটা দেখাচ্ছি। এখানে সাইকেলের গ্যারেজ ছিল, তো প্রথম গ্যারেজটাতেই আমরা সাইকেলটা রেখে দিয়েছিলাম। দেখি
আমাদের সাইকেল রাখা হয়ে গেছে, এখন আমরা মেলা টেলার দিকে এগোচ্ছি। কিন্তু ওইটা কি, চলে এসেছি মেলার সামনেটাকে। কি লেখা আছে? পৌষ সংক্রান্তি মেলা।
সাইকেলটা রাখার পর আমাদেরকে অনেকটা হাঁটতে হয়েছে। মানে এর সাইকেলটা রাখার পরেও আরও অনেকগুলো গ্যারেজ ছিল। তো আমরা ভাবছি সাইকেলটা যাবার পথে তখন বের করতে অসুবিধা হবে বলে তার জন্য আমরা দূরেতেই রাখলাম। দিয়ে হেঁটে হেঁটে যাওয়া যাবে, এত লোকের ভিড়ে তো সাইকেলটা তো চালিয়ে যাওয়া যাবে না, তার জন্য আগেটা রাখলাম। আর এই যে আমরা মেলায় চলে এসেছি, মেলার চারিদিকটা আমি দেখাচ্ছিলাম। আর এদিকে যে নদীর পাড়টাতেই হচ্ছে, চারদিকটাতে লোকে গাদা হয়ে গেছে একবারে। আর আমরা তো বেরিয়ে পড়েছিলাম মোটামুটি আড়াইটার দিকে বেরিয়ে, আড়াইটা নয় দেড়টার দিকে বেরিয়েছিলাম। আর আসতে 1 ঘন্টা লেগে গেছে।
মেলাতলার সামনে এখানে সব ফিস্টি করছে।
এখানে আমার পাড়ার কাকা কাকিরা, তারপরে আমার মাও এসেছিলো, সবাই পিকনিক করতে এসেছিলো। তো তাদের কাছে ভাগ বসাতে আমি চলে এসেছিলাম। দিয়ে এখানে খাওয়া দাওয়া করে দিয়ে আবার বেরিয়ে পড়েছিলাম মেলার তলার দিকে। তো ওখানে মানে মাকে কাকিদের সাথেই ছিল, রেখে দিয়েছিলাম। আর আমি আর আমার সাথে যে এসেছিলো সে আমরা দুজনে পর ঘুরছিলাম পুরো মেলাটা। তো দিয়ে এভাবে আমি মেলাটা পুরোটা ভিউটা মানে ভালোভাবে আনতে পারি, ভিডিওটা করতে পারিনি, তবে যতটুক পেরেছি চেষ্টা করেছি ভিডিওটা করার, সামনের মেলাটা দেখানোর। তো এই দিকটাই হচ্ছে মিষ্টি বিক্রি হচ্ছিলো, বিভিন্ন জিলাপি আর এই মিষ্টি জিনিস ছিল। এইদিকে চপ ভাজা হচ্ছিলো, তারপরে এই সাইডে বিভিন্ন দোকান বসেছিলো। আবার একটা জিনিস দেখলাম যে এখানে প্রচুর আনাজের মানে আনাজ বসেছিল হাট। আর এখানে দেখো পুতুলের দোকানটা, কত সুন্দর পুতুল, কত কত রকম পুতুল।
বিভিন্ন ডলের দোকানটা।
আবার উপরে উপরে ছিল সে বম ফোটা, যেগুলো ফুঁক দিলে অনেক বমের মতো বেরোয়, সেগুলো ছিল। এদিকে শুধু ফুচকা স্টল, ফুচকা। আর এখানে হরিণগুলো দেখো একবার, কত সুন্দর কত।
চারিদিকে লোকে গাদা ঠেলাঠেলি ভিড়, mela মানেই ঠেলাঠেলি। আর এখানে দেখছি মানে রান্নাবান্নার স্টকপত্র আছে, মানে যে কড়াই খুন্তি, তারপরে যে বটি, যেটা কাটার আনাজ করার যে যেটা বলে বটি, তারপরে এখানে প্লাস্টিকের জিনিসপত্র ছিল। আর এখানে দেখছি ছোটো ছোটো পশু পাখি ছিল। তারপর ওখানে একটা চিকেনের একটা দোকান ছিল। এখানে দেখছি শাঁখা আছে, শাঁখ আছে, যেগুলো শাঁখাগুলো তৈরি করেও দিচ্ছে দেখছি। আর এখানে ফুলের দোকান আছে, বিভিন্ন ঘরে সাজাবার ফুল। তারপরে বিভিন্ন দোকান বসেছে, এদিকে স্টেশনারির দোকান বসেছে। মেয়ের mela মানেই তো মেয়েরা এসব কিনতে আসবে। এখানে কানের দোকান। আর এখানে যে 15 টাকার দোকান ছিল, এটা যে দেখাচ্ছে আমি তোমাদের 15 টাকার দোকান, ওখানে ভালো জিনিস ছিল। আর 60 টাকার দোকান ছিল। তারপরে এখানে দেখছি বল খেলা হচ্ছে, মানে সে বল দিয়ে নাম্বার করতে হবে, দিয়ে যদি কোনো প্রাইজ। আমার শখ যাচ্ছিলো, তার জন্য আমিও মানে 10 টাকা দিয়ে আমিও খেলতে লেগেছিলাম। কিন্তু দেখো একবার 6টা, মানে 10 টাকায় 6টা থাকবে, ছটা দিতে হবে, গলাতে হবে, ওখানে নাম্বার আছে, দিয়ে টোটাল যোগ করে যে নাম্বারটা পাবো সেই নাম্বারে যদি কোনো কিছু থাকে তো সেটা পেয়ে যাব। আমার পাশের জন্য ছেলেটা হচ্ছে একটা বড় ঝাঁকি পেয়েছে, 10 টাকা দিয়ে একটা বড় ঝাঁকি পেয়ে গেল, মানে তার নাম্বার পেয়েছিল। দিয়ে এটা আমার শেষ বল ছিল, তাই ছাড়লাম। আমি বলছি কোনো নাম্বার ফাম্বার দেখবো না, আন্দাজে ফিকবো, যা হয় হবে, দিয়ে সেই হিসাবে ফিকেছি।
আমার 16 পড়েছে, 16-তে কি আছে দেখছি।
আমি একটাও পাইনি কিন্তু দেখবে। এরপর আমার যোগ করে মোট 16 হয়েছে, যোগ করে এরপর সেটা চারদিকটা দেখছিলাম।
আমার 16 নাই কি আর।
কাকুটাকে বললাম, কাকুটা বলছে কিছু পাইনি, তো কী করবো, মন খারাপ করে চলে এলাম, বেকার 10 টাকা চলে গেল, খারাপ লাগলো। আর এদিকে মা দেখছি থালা বাসন, মানে কী বলে মায়েদের ওই ধান্দা, শুধু থালাবাটি দেখা, ওইগুলো দেখছিলো। তারপরে এদিকে চলে এলাম, এদিকে আবার দেখছি শুধু ছেলেদের দাবা খেলছে, আর ভুল করে ওইদিকে ছেলেদের এদিকে চলে এসেছি। যাই হোক, ওখান থেকে বেরিয়ে চলে এসেছি আমরা। এদিকে একটা আইসক্রিমের দোকান, এখানে দেখছি বেলুন আছে, বাচ্চারা খেলছে।
আইসক্রিম।
এখানে ছিল যে আইসক্রিম। আমার মা ভীষণ চকোবার খেতে ভালোবাসে, তার জন্যে চকোবারটা নিয়ে নিলাম। আর আমরা এখানে আমি, মা আর হচ্ছে আমার সে বান্ধবীটা ছিল, তার জন্য তিনজনে তিনটে চকোবার নিয়ে টপ টপ খাওয়া হয়ে গেল। খেয়ে দিয়ে এখানে দেখছি বাচ্চাদের, মানে এখানে বাচ্চাদের বেলুন ছিল, তারপরে এই যে গাড়িটা ছিল, নাগরদোলনা ছিল, এখানটা বাচ্চাদের মানে এগুলো ছিল। আমরাও চলে এসেছি, আমরাও তো মানে নাগরদোলনায় চাপার তো আমার ভীষণ শখ, মানে চাপি যেখানেই mela দেখতে যাবো নাগরদোলনায় যাবো। তো সেই মতো আমার মা চাপতে ভয় পায়, তার জন্য আমি আর আমার বান্ধবী দুজনে দুজনে দুটো টিকিট নিয়ে নিলাম। তো টিকিট 30 টাকা করে টিকিটগুলো নিল, লেখা আছে 40 টাকা। তা আমি প্রথমে ভাবলাম 40 টাকা লেখা আছে মানে 40 টাকা, তার জন্য প্রথমে যেয়ে আমি চলে এসেছিলাম। তারপরে আবার যে জিজ্ঞাসা করলাম, বলছে না 30 টাকা করে, 30 টাকা বললো বলে তারপর আবার নিলাম। দিয়ে তারপরে আবার টপ টপ চলে আসলাম নাগরদোলনায় চাপতে। আমার mela গেলেই নাগরদোলনা ও চাপতেই হবে, খুব ভালো লাগে চাপতে।
আর পেছনের দিকে ঘুরেছিল নাগরদোলা। তো এরপর আমরা আমাদের পালা, আমরা চেপে চলে এসেছি নাগরদোলায় চাপতে। তো আমাদের সাথে আমরা দুজন ছিলাম, আমরা দুজনেই চেপেছিলাম। কিন্তু ফোনটা নিয়ে আমি বলছি একবার ভিডিওটা করে নিই, নাহলে আর করতে পারবো না। দুললে তখন না ফোন রিক্সে থাকবে, তখন ফোনটাও আমার পড়ে যেতে পারে। আর নাগরদোলনায় চাপলে পেটটা সুরসুর করে, তার জন্যে ই করছিলাম, এক হাতে ধরে থাকা যাবে না এটা, তার জন্য ফোনটাকে আবার ব্যাগে টপ করে ভয়ে ঢুকিয়ে দিলাম। আর একবার দাঁড় করে রেখেছিলো বলে আমি চারদিকে ভিউটা একবার নিয়ে নিচ্ছিলাম মেলার তলাটার। তো নৌকায় চেপে একবার দেখো মেলাটা কেমন লাগছে চারিদিকটা। আর মেলা দেখা মানে হয়ে গেছে। এরপর মা বাড়ি যাওয়ার জন্য শেষে জিলাপি নিয়ে নিচ্ছিলাম। তো জিলাপির এখানে দেখছি গাদাও দাম, তার জন্যে কাকুকে বললাম যে একটু কমাও। কাকু বলছে ঠিক আছে নাও। দিয়ে কাকু কমালো, একটু দাম কমালো, তার জন্য তারপর আমরা নিয়ে নিলাম 1 কেজি জিলাপি। এইভাবে আমাদের এই বছরের সমরো মেলা দেখা হয়ে গেল। তো ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও।